হে গাইস, আজকে আবারও একটা ব্লগ ভিডিও বানাইতে চলে আসছে আমাদের বিল পারে। এই জায়গায় অনেক বড়ই আছে, সো আপনাদের দেখানোর জন্য আজকে একটা ব্লগ ভিডিও বানাবো, স্পেশালি ব্লগটা হবে। তো ব্লগটা আপনার ধৈর্য সহকারে দেখবেন। দেখেন এই যে আমাদের সাকিব আছে, সে কিন্তু বড়ি খাইতেছে, আরেকজনের কাছে চুরি করে বড়িটা খাইতেছে। দেখেন কত একটা চোর একটা হাতের নাগাল লাড়ি লইছে, লাড়ি লইয়ে বড়িগুলো ফাটতাছে। এটাই বাস্তব। তো বাস্তব বলতে আসলে আমরা যে আমাদের ওই যে বর্তমান যে বাইলার সেলিব্রিটি, নাম না কি জানি আসলে ভুলে গেছি মনে হয়, পরে বলি পরের ব্লগে বলবো নি। তো বড়ি পেরি আর কেকলে খাইতেছে, তো আমার একটা বড়ি দিতেছে না, আমার নজর লাগবো কিন্তু, পরে পেটটা খারাপ করবে, একটা বড়ি দাও। দেখেন গাইস কত খারাপ, একটা বড়ি দিতেছে না, এখন পুরা নজর লাগবো। আজকে তুই লেপটি না যাইয়া বনালে যাইতে না, বনালে আর আগেই তোর কাম হয়ে যাবি, লঙ্গি তুই মধ্যে শেষ করে যাবি। একটা বড়ি যেহেতু নজর দিছি, একটা বড়ি দিতেছে না আমার, একটা বড়ি দে।
বড়িটা ভালো বাচ্চা বলি
তো যে নজর দিছি আজকা, এই মনে হয় লেপটি যাইয়া সময় পেতে না, ওর আগেই শেষ ক্লিয়ার করে রাখবো।
আমার দেহ নিয়ে হইতাছে।
তো আজকে তারপর আজকে একটু আগে একটা লুঙ্গির মধ্যে কাম হাইরে আসছে, কারণ এই জন্য আবার নজর দিছি, দেখা যাক কী হয়। সো আপনারা দেখেন ধৈর্য সাগরের ব্লগ ভিডিওটা দেখবেন। একটা বড়ই, একটা বড়ই, তো এই যেগুলো বড়ই, তো আসলেই তোরা তো আগে দিছিল, তারপরে বড়িটা খুবই স্পেশালি খাই। আহ আহা,
পুরো কাছে ছাড়বি।
অসাধারণ বড়ই।